হাই গাইস, কিভাবে পারফেক্ট ক্যারামেল পুডিং তৈরি করেছি আজকে শেয়ার করব সেই রেসিপিটি। পৃথিবীতে মনে হয় এমন কোনো মানুষ নাই যে এই রেসিপিটা জানে না, তারপরেও আমি আজকে শেয়ার করব কিভাবে আমি এই ক্যারামেল পুডিংটা তৈরি করি। এখানে আমি এক লিটার দুধ নিয়েছি, সাথে ফ্লেভারের জন্য এলাচি এবং দারচিনি অ্যাড করেছি। মিষ্টির জন্য অ্যাড করব পরিমাণ মতো চিনি। আর এই ক্যারামেল পুডিংয়ের টেস্ট দ্বিগুণ করার জন্য আরও অ্যাড করে নেব পাউডার মিল্ক। এতে করে লিকুইড দুধের টেক্সচারটা যেমন ঘন হবে এবং টেস্টেও হবে অতুলনীয়। এবার রুম টেম্পারেচারে থাকা তিনটা ডিম ফেটিয়ে নেব আর সাথে অ্যাড করে নেব পরিমাণ মতো চিনি। ডিমগুলোকে এমনভাবে ফেটিয়ে নিতে হবে যাতে এখানে অতিরিক্ত বাবলস তৈরি না হয়। এবার ঠান্ডা হওয়া দুধের মিশ্রণটি ডিমের সাথে অ্যাড করে নেব এবং আলতোভাবে হ্যান্ডউইচ দিয়ে মিক্সড করতে থাকব। এবার আমরা তৈরি করে নেব ক্যারামেল। তার জন্য আমাদের চিনি নিতে হবে। আপনারা চাইলে এখানে সামান্য পানিও অ্যাড করতে পারেন, আর না করলেও কোনো প্রবলেম নেই। সুন্দর মতো যখন ক্যারামেলের কালারটা চলে আসবে এটা ঠান্ডার জন্য রেখে দিতে হবে। এইবার দুধের মিশ্রণটি ক্যারামেলের উপর ঢেলে দেব এবং অবশ্যই এটা ছাঁকনিতে ছেঁকে নেব যাতে করে ডিমের সাদা অংশটা আলাদা হয়ে যায় এবং বাবলসগুলো চলে যায়। চামচ কিংবা হ্যান্ডউইচের সাহায্যে দুধের সংমিশ্রণটি সেট করে নেব। এইবার মোটামুটি পুডিংয়ের সব কাজ শেষ, এবার কুক করার পালা। এবার একটা পাত্রে পানি দেব, তার মধ্যে স্ট্যান্ড কিংবা কাপড় বসিয়ে পুডিংয়ের বাটিটা সেট করে দেব। আপনারা চাইলে কাপড়ও দিতে পারেন, তবে আমি সবসময় স্ট্যান্ড ইউজ করি। এবার এই ছিদ্রটা একটা টিস্যু আর টুথপিকের সাহায্যে আমি বন্ধ করে দিয়েছি। এবার পঁচিশ থেকে তিরিশ মিনিট পর ঢাকনা তুলে পুডিংটা চেক করে নিব একটা টুথপিকের সাহায্যে। আলহামদুলিল্লাহ আমার টুথপিকটা ক্লিয়ার বের হয়েছে, তার মানে পুডিং পারফেক্টভাবে কুক হয়েছে। এইবার পুডিংটা পারফেক্টভাবে সেট হওয়ার জন্য রেখে দেবো নর্মাল ফ্রিজে কমপক্ষে তিন ঘন্টার জন্য। গরম অবস্থায় পুডিংটা কখনোই ঢালতে যাবেন না, তাহলে পুডিংটা ভেঙে যাবে। চাকুর সাহায্যে চার সাইডে কেটে নিয়ে এইবার পুডিংটা আমি ঢালবো। আলহামদুলিল্লাহ দেখেন কত পারফেক্টভাবে আমার পুডিংটা রেডি হয়েছে। Thank you for watching my video. Bye bye.